আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় সব রাকিব এন্টারপ্রাইজের সাথে। কিন্তু ছোট ভাই রাকিব আছে। দেখেন তো দোকানটারে কি হারা ভাড়া কইরা সাজাইছে, মানে মনে হচ্ছে ছোটখাটো একটা মিনি গার্ডেনে বা কোথাও ঘুরতে চলে আসছি। যেসব আপুরা তাজা গাছ দিয়ে ঘর সাজাতে পারেন না, কারণ অনেক সময় ট্যুরে যান, অনেক সময় ছোট বাচ্চা আছে গাছ ছিঁড়ে ফেলে বা হচ্ছে গিয়ে মেনটেনেন্সটা অনেক বেশি ঝামেলা মনে করেন, তারা যেমন এই রিয়েল প্লান্টের মতো দেখতে আর্টিফিশিয়াল প্লান্টগুলো নিতে পারেন, তেমনি কিন্তু সিনারি থেকে শুরু করে আরো অনেক শোপিস এগুলো নিতে পারেন। তবে আজকের ভিডিওর মূল আকর্ষণ থাকবে ফুড সার্ভিং ডিশগুলো। এগুলা অনেকে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের চকলেট ক্যান্ডি ডেজার্ট দেওয়ার ক্ষেত্রেও ইউজ করে, অনেক হচ্ছে ফল রাখার ক্ষেত্রেও ইউজ করে। তো যার যার ইউজ তার তার আমরা দেখাবো এবং জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে একাত্তর, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
তুমি
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি ভালো আছো?
আর আজকে একটা আপডেট থাকবে, এই যে এখানে যত ফুড স্ট্যান্ড আছে, বিগত দিনে রাকিবকে যারা ভিডিওতে দেখছেন এরকম টাইপসের ফুড স্ট্যান্ড নিয়ে আমি আসছি।
কি আপডেট বলো? হুম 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 হুম
দিন দিন প্রোডাক্টের দাম বাড়ে, আমি কিন্তু মিস করছি এটাতে, দিন দিন প্রোডাক্টের দাম বাড়ে, আর রাকিবের খাতায় দিন দিন প্রোডাক্টের দাম কমে।
হ্যাঁ হ্যাঁ কমে, তার মানে কি আজকে?
বিগত দিনে কিন্তু এগুলো আমি অনেক বিক্রি করছি, আমার ভিডিও আপনার অডিয়েন্সরা দেখছে, মিনিমাম বিশটা ভিডিও আছে এই ফুড স্ট্যান্ড নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে থাকবে ভিন্ন ডিজাইনের ফুড স্ট্যান্ড, প্রাইস থাকবে চ্যালেঞ্জিং প্রাইস পুরো বাংলাদেশে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তাহলে প্রাইজে চলে যাই, তাহলে দর্শকই ডিসাইড করবে
আজকের ভিডিওতে, হ্যাঁ আজকের ভিডিওতে যারা এই ফুড স্ট্যান্ড বা এই যে ফলদানি বা আমরা কেক স্ট্যান্ড যে যা বলেন এগুলো না কিনতে পারেন আর কখনো কেনা হবে না, ওপেন বইলা দিলাম, কেউ রাগ করবেন না, জি আর কেনা হবে না।
যে যা বলেন। হ্যাঁ ডেজার্ট, হ্যাঁ আর কখনো কেনা হবে না। ঠিক আছে, দেখি তাহলে এইটা থ্রি লেয়ার।
আজকে ফার্স্ট এটা দিয়ে শুরু করব। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ক্রিস্টাল দেখেন, আর জি হেভি ক্রিস্টালটা প্লাস হচ্ছে তিনটা, ওকে তিনটা হচ্ছে এই যে বাটি, আর দাম থাকছে তিনটা লেয়ারের মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাভি ক্রিস্টাল, আমরা রেখে রেখে দেখাই ভাইয়া। হ্যাঁ আচ্ছা, তিনটা লেয়ার। হ্যাঁ তিন হাজার দুইশো পঞ্চাশ। এখানে পায়াগুলা গর্জিয়াস।
কালার গ্যারেন্টি আছে না?
হুম
কালার গ্যারেন্টি পাঁচ বছরের, কথায় কলমে লিখে দিব, একদিন আগে নষ্ট হবে কষ্ট করে রিটার্ন করবেন রাকিব এন্টারপ্রাইসে।
আচ্ছা
আর আমি নিজে আমার শপের ওনার, আর আমি নিজে বলে দিচ্ছি যে আপনি রিটার্ন করে যাবেন।
হ্যাঁ ওকে আচ্ছা, যদি
যারা আমাকে ভালোবাসেন চিনেন, আজকের প্রোডাক্টগুলো নিঃসন্দেহে নির্দ্বিধায় পারচেজ করবেন।
আচ্ছা তিন লেয়ার দাম হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি ফোর
আজকের এটার প্রাইস থাকবে ধামাকা, এটা হচ্ছে চার পিসের, জি
চকলেট, বাদাম, সুইট, এগুলো দেওয়ার জন্য এটা বেস্ট একটা জিনিস।
জি জাস্ট স্ক্রিনশট দেওয়ার জন্য আমি হাতে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হাতে নাও এভাবে।
এই যে দেখেন ফ্লাওয়ার ডিজাইন করা, প্রত্যেকটা ফ্লাওয়ারের উপরে কিন্তু অরিজিনাল ক্রিস্টালের এই যে বোলগুলো, এগুলো কিন্তু প্লাস্টিকের হয়, এটা কিন্তু প্লাস্টিকের না।
ক্রিস্টাল। হ্যাঁ আচ্ছা
এই চারটা ফুল দেওয়া আছে এরকম।
হ্যাঁ
তারপরে দেখেন অরিজিনাল ক্রিস্টালের এটা বাটি দেওয়া আছে চারটা, আর এটার দাম পড়ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা চার বাটি, কালার গ্যারেন্টি পাঁচ বছর।
আচ্ছা, দাম পড়ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, তারপরে তোমার হাতের সামনে আরো একটা আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস।
তারপরে আপু আমার সামনে খেজুরের বাগান, এটা কিন্তু মনে হয় দেখলে কি জানেন, এটা মনে হয় যে আমি খেজুর গাছের নিচে বসে আছি।
খেজুর গাছের নিচে বসে আছি। আচ্ছা
এখানে যদি আপনি ডেজার্ট দেন, আপনার ডাইনিং এর মিডলে যদি এটা রাখেন, আপনার ডাইনিং স্পেসটার সৌন্দর্য এত পরিমাণ ফুটাই তুলবে যা আপনি বিশটা ফুলদানি, বিশটা শোপিস বা বিশটা প্লেট বাটি রাখলে এত সুন্দর হবে না।
হ্যাঁ, হুম, লাগবে না।
আর এটার প্রাইস দিচ্ছি কি জানেন?
মাত্র
তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
মানে এটা সাড়ে চার হাজারের নিচে কখনো আমি বেচতে পারি নাই এটা।
আচ্ছা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আজকে প্রাইস থাকবে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। জি, আর জি, এটা চার লেয়ারের মধ্যে এত পরিমাণ সুন্দর।
তারপরে এই একটা দেখতে পাচ্ছি ফোর লেয়ার, গর্জিয়াস একটা ফোর লেয়ার।
আর এটার সৌন্দর্যটা বৃদ্ধির কারণ কি জানেন?
হ্যাঁ, কি?
এটা সৌন্দর্যটার বৃদ্ধির কারণ এই যে দেখেন দুই পাশে দুইটা ফুল, এই যে দেখেন এই পাশে একটা ফুল, এই পাশে একটা ফুল।
ওকে, হুম,
আর দেখেন এই তাকগুলো এত সুন্দর একটা মেজারিং দেয়া।
এবং প্রত্যেকটা প্লেটের নিচে এত নকশা, এত গর্জিয়াস নকশা,
জি, আর দেখেন নিচে কত রাজকীয় একটা পায়া দেয়া স্ট্যান্ডের মধ্যে।
পায়া,
আর এটার প্রাইসটাও থাকছে কি জানেন? এত কম প্রাইস, তিন হাজার পাঁচশো পঞ্চাশ, অবিশ্বাস্য প্রাইস।
বলো, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর আজকের ভিডিওতে যারা না কিনতে পারবেন এটা আর কিনা হবে না, অ্যাটলিস্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ফোর লেয়ার, এটা এত গর্জিয়াস।
তারপরে এই ফোর লেয়ারের অরিজিনাল ক্রিস্টালের এই যে এটা এত পরিমাণ লাক্সারি, এত পরিমাণ গর্জিয়াস, যা আপনি ভিডিওটা দেখার পরেই কিন্তু বুঝতে পারবেন।
হুম
আর এই যে চারটা লেয়ার এত সুন্দর ক্রিস্টালের আর এত ভারী ক্রিস্টাল, এটা কিন্তু অরিজিনাল ক্রিস্টাল ভাই, প্লাস্টিকও না, চাচও না, এটা অরিজিনাল ক্রিস্টাল।
হুম হুম,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র কয় টাকায় জানেন?
কত?
চার হাজার দুইশো পঞ্চাশ টাকায়। সারা জীবন সাড়ে পাঁচ হাজারের নিচে বেচতে পারি নাই, আজকে মনে করেন দশ কার্টুন করে আনছি মাল, সেজন্য দিতে পারতেছে।
চার হাজার দুইশো পঞ্চাশ। এই জন্যই তো তোমার নিজের দোকানটা হওয়াটা, এটাই হচ্ছে সার্থকতা, যে তুমি তোমার দর্শককে কমে দিতে পারছো।
জি আসলেই জি। এখানে দেখেন একটা ফ্রুট সার্ভিং ডিশ, এটাতে কিন্তু আপনি চাইলে বিভিন্ন ধরনের নাড়ু দিতে পারবেন, বিভিন্ন ধরনের মানে সুইট আইটেম দিতে পারবেন, চাইলে এটাতে খাবারও সার্ভ করতে পারেন।
হুম হুম,
আর এটার শেপটা এত পরিমাণ ইউনিক, বুঝেন, এটা মানে রিক্সা সাইকেলের মতো, কিন্তু দেখেন তিনটা স্ট্যান্ড এটার মধ্যে দেয়া।
আপনার ইচ্ছা, রিক্সা সাইকেলের মতো, খুবই কিউট। হুম, স্টেপে, হ্যাঁ।
আর এটার কালারটা গ্যারেন্টি কয় বছর জানেন?
কয় বছর?
পাঁচ বছরের কালার গ্যারেন্টি, ওপেন চ্যালেঞ্জ।
কিছু হলে তোমার,
এর মধ্যে যদি কিছু হয় বিশ্বাস করেন ভাই, রিটার্ন দিবেন, পারলে পঞ্চাশ টাকা যেই প্রাইস থেকে পারচেস করছেন বেশি দিব, কম দিব না।
আচ্ছা ঠিক আছে,
কোম্পানি ওপেন চ্যালেঞ্জ করতে বলছে আমাকে, সেজন্য আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, দাম ওকে,
আর এটা কিন্তু আমার নিজেরই ইম্পোর্ট করা। এই যে দাম তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আর এখানে একটা খুবই কিউট দেখছি,
তারপরে দেখেন এখানে একটা খুব লাক্সারি একটা ফ্রুট স্ট্যান্ড, বোল স্টাইলের।
বোল স্টাইল।
এটাতে আপনি যত ধরনের দধি, পিন্নি, পায়েস, মিষ্টি সব সার্ভ করতে পারবেন।
হুম, জামাই বেড়াইতে আসলে দিবেন,
চাইলে আপনার জামাই, মানে জামাই আদরের জন্য আমরা কিন্তু এগুলা রাখি, যদি এটার মধ্যে দশ ধরনের পাঁচ ধরনের খাবার মিক্স করে, এত পরিমাণ খুশি হবে যে আপনি একটা একটা করে প্লেট দিতে হবে না, আপনার জামাইকে একটা একটা করে প্লেট বাটি আগাই দিতে হবে না, এটার মধ্যে দিয়ে বলবেন বাবা নাও তোমার, তুমি খাও, ঠিক আছে।
হুম, জামাই টেবিলে দিবেন, আরো ভাল লাগবে। তুমি খাও। আচ্ছা,
তো এইটার কালারটা হচ্ছে এন্টিক, এন্টিক কালার।
হ্যাঁ, মানে এটার বডিটার কালারও কিন্তু একটু গোল্ডেন গোল্ডেন।
জি জি, আর এটা এই প্রথম বাংলাদেশে রাকিব আনছে, তারপরে কেউ আনবে।
আচ্ছা আচ্ছা, দাম বলো।
হ্যাঁ, আর এটার দাম থাকবে কি জানেন, এটা কিন্তু ক্রিস্টালের বোলের মধ্যে, আর দাম থাকবে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, চার হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
এই যে দেখেন মোটা মোটা ক্রিস্টাল মানে মেটালের ফ্লাওয়ার গুলো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, কালার কিন্তু পাঁচ বছরের গ্যারেন্টি, পাঁচ দিন আগে নষ্ট হবে ফিরাই দিবেন ভাই, আমি রিটার্ন নিব।
ফ্লাওয়ার, ওকে, আচ্ছা ঠিক আছে।
ওকে,
আচ্ছা, অনেকক্ষণ তো গোল্ডেন গোল্ডেন, তার মধ্যে একটা সিলভার কালার আসে, ক্রিস্টাল একদম গ্লাসের সুন্দর ইয়া গোল্ডেন, হুম,
তারপরে এই যে দেখেন সিলভার কালার, ঠিক আছে। আর এটারই আর একটা ডিজাইন আছে, এটা যারা একটু লাক্সারি ডিজাইনের মধ্যে চান যে ভাই আমার এটাতে ফুড সার্ভিং করব না, মূলত আমার মূলত আমার যে ডাইনিং টেবিলটা আছে, আমি ধরেন বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে একটা গ্লাসের বা মার্বেলের টেবিল নিয়েছি, কিন্তু সেটা ফুটানোর জন্য আমার একটা প্রয়োজন হচ্ছে ফুড স্ট্যান্ড, যেটা হচ্ছে আমার টেবিলটা লাক্সারি করবে, তাদের জন্য এটা।
শোপিসের মতো রাখবো, সেখানে আমি রাখবো। হুম হুম হুম
আর এটার তিনটা লেয়ার পাবেন, আর একদম প্লেনের মধ্যে।
হুম হুম, খুলে ওয়াশ করা যাবে।
আর এটা কিন্তু ওয়াশ করাটাও খুলে ওয়াশ করতে পারেন, খুলে ফেলছি ওয়াশ করবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, রাফ এন্ড টাফ ইউজেবল।
আচ্ছা, এটার দাম কত পড়ছে এই সিলভার কালারটা?
আর এই সিলভার কালারটার দাম থাকতেছে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বিশাল সাইজের, জাস্ট স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, তেত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা কিন্তু বেশি নাই, বারো পিস আছে, আর এটা আছে আঠারো পিস।
আচ্ছা, গোল্ডেনটা কত জানো না?
আমি কোয়ান্টিটি গুলো কেন বলে দেই জানেন, যারা হচ্ছে আমার একটা ভিডিও আপলোড হওয়ার পরে আমাকে যারা ভালোবাসেন, যারা এই জিনিসগুলো ভালোবাসেন, তারা কিন্তু দেখে এবং কেনে আমার কাছ থেকে, ঠিক আছে।
হুম,
আর এটারও প্রাইস থাকবে তিন হাজার তিনশো পঞ্চাশ। এই রাকিবের দোকানের কোনো কিছু সেম প্রোডাক্টের কালারের জন্য কখনো দাম বাড়ে না, আবার ডিজাইনের জন্য দাম বাড়ে না, সাইজের জন্য দাম বাড়ে।
আচ্ছা, এটা ভালো বিষয়।
দেখা যায় যে সাইজটা বড়, দামটা ভেরি করে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আরেকটা ডিজাইন আছে রাউন্ডের মধ্যে, যারা একটু লাক্সারি জিনিস পছন্দ করেন, যে একটু গর্জিয়াস, যে মার্বেল কোটিং করা, তারপরে এই ক্রিস্টালের স্টোন ক্লিপ করা, যারা চান যে একটু বিটালা, ঠিক আছে, তাদের জন্য এটা।
হুম, এটা আবার গর্জিয়াস একদম, স্টোন বসানো। হুম হুম
এটারও স্টক কিন্তু কম আছে আপু, এটার স্টক বারো পিস আছে।
হুম, আচ্ছা, এটা কত
জাস্ট স্ক্রিনশট নিবেন, পারচেস করবেন। আর দাম এত ধামাকা একটা প্রাইস, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম? তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, তো এখন বলো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তোমার কাছ থেকে অনলাইনে কিনতে হলে কিভাবে কি অর্ডার করবে?
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কোথাও পাবেন না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি ঘরে বসেই আমার প্রোডাক্ট অর্ডার করে স্টেড ফাস্টের মাধ্যমে বাসায় বসে অক্ষত অবস্থায় পারচেস করতে পারবেন।
ওকে,
তার কারণ রাকিব কিন্তু কোনো কিছু হিসেব করে না।
হুম,
রাকিব হিসেব করে কি জানেন, একটা কাস্টমার প্রোডাক্ট পেয়ে যখন বলে আলহামদুলিল্লাহ ভাইয়া প্রোডাক্ট পেয়েছি, ভালো লেগেছে, তখন আমার এই জায়গা থেকে না খুব ভালো লাগে, নিজের নিজের শান্তি লাগে।
শান্তি লাগে।
আর যখন বলে যে ভাইয়া ব্রোকেন হয়েছে, খুব কষ্ট পাই, সেকেন্ডই কিন্তু পাঠায় দিই।
হুম,
কারো যদি আমার কাছে পারচেস করার পরে কোনো প্রোডাক্ট ব্রোকেন হয় বা কোনো প্রবলেম থাকে, সেটা কিন্তু রিটার্ন ওভার সিস্টেমটা রাকিবের রাকিবের সবসময় থাকে।
সেটার রিস্কটা ওই নেয়। হুম,
আর রাকিবের একটা ছোট ফেসবুক পেজ আছে, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, যারা পারবেন এটা একটু ভিজিট করবেন, আর সেখানে পেয়ে যাবেন পনেরো ষোলো হাজার আইটেম।
রাকিবের এই নাম।
দেখেন অনেক বেশি ঝড় ঝাপটা করার শোরুমটা আমার, দেখা যায় যে একটা প্রোডাক্টের উপরে চারটা প্রোডাক্ট রাখা, ইন্ডিভিজুয়ালি কিন্তু বোঝা যায় না।
হুম হুম।
তা আপনারা যারা পারবেন আমার শোরুমটা ভিজিট করবেন অথবা আমার ফেসবুক পেজটা ভিজিট করে পারচেস করবেন। ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর আউটসাইড ঢাকাতে হচ্ছে দুশো টাকা জাস্ট অ্যাডভান্স, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টের উপরে, দুশো টাকা ডেলিভারি চার্জ। এন্টার অ্যামাউন্ট আপনার প্রোডাক্টের সাথে যেটা আসবে ওটা লিখে বাকি আপনি যে ক টাকা অ্যাডভান্স করবেন ওটা লেস করে আমরা কন্ডিশনের মধ্যে পাঠাই দিব। আপনার প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, টাকা দিবেন ডেলিভারি ম্যানকে আর বলবেন ভাইয়া ভালো হয়েছে, এটাতে আমি খুশি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্তই সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।